বল গুড্ডি।
মা, তুমি এসে আমাকে নিয়ে যাও, তা না হলে কিন্তু একাই চলে যাব।
কেন রে, জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
না না, আসলে জিতের মা আমাকে একটু শান্তিতে থাকতে দেয় না। সবসময় এটা করো ওটা করো, ওষুধ দাও, জল দাও। আচ্ছা তুমিই বলো, আমি তো কোনো রোবট না, একটা মানুষ।
তুই যদি হঠাৎ করে চলে আসিস জামাইয়ের তো খারাপ লাগবে, কারণ ও বেচারার তো কোনো দোষ নেই। তাছাড়া এরকম ছোটখাটো ব্যাপারে সবসময় আমার যাওয়াটা কি ভালো দেখায়?
আমি কোনো কথা শুনতে চাই না, ওই মহিলার যা ইচ্ছে ভাবুক।
রাগের মাথায় কোনো কিছু সিদ্ধান্ত নিতে গেলে সেগুলো ভুল হয়। আমার একটা কথা খুব ভালো করে মন দিয়ে শোন। কয়েকটা দিন শাশুড়িকে খুব ভালো করে যত্ন কর, আর দেখ সংসার করতে গেলে কিন্তু অনেক কিছু মানিয়ে নিতে হয়।
আমারও তো একটা সহ্যের সীমা আছে।
হুম, নিশ্চয়ই আছে। তার সাথে বাড়ির বউ হিসাবে দায়িত্ব কর্তব্যও তো পালন করতে হবে। তোর বাবা বিজনেসের কাজে ব্যস্ত থাকে, লোকে বলবে আমি তোকে ঠিক করে মানুষ করতে পারিনি। এই কথাগুলো শুনলে কি ভালো লাগবে?
না।
তাহলে এক্ষুনি যা, শাশুড়িকে গিয়ে চা বানিয়ে দে।
এই নিন মা আপনার চা।
আমি তোমাকে দিতে বলেছি? লাগবে না, নিয়ে চলে যাও। তোমার হাতের কোনো জিনিস খাবো না। এই যে মহারানী, দরজাটা বন্ধ করে দাও, আমি বেরোচ্ছি।
কোথায় যাচ্ছেন মা?
রমা কাকিমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘুরে আসুন, আমি রুটি আর তরকারিটা করে রাখছি।
উম এ কি বৌমা, তুমি এখানে কি করছো?
আপনি যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, তাই ভাবলাম একটু পাটা টিপে দিই।
পাগলি মেয়ের কাণ্ড দেখো, আমার মিষ্টি মেয়েটাকে এতদিন চিনতে পারিনি, পারলে আমাকে ক্ষমা করে দিস মা।
এইভাবে বলবেন না মা, আমারও তো দোষ ছিল। দুটো হাত এক জায়গায় না করলে কি আর তালি বাজে? মা তুমি ভেতরে এসো।
এর মধ্যেই সব ভুলে গেলি? চার দিন আগেই তো ফোন করে বললি এসে নিয়ে যাও। নে, দেরি করিস না, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
চুপ, আস্তে কথা বলো, আমি কোথাও যাব না।
নিজেই কত অভিযোগ করলি, এখন আবার কি হলো?
অন্যায় করেছি গো মা, আমার শাশুড়ি খুব ভালো।
বৌমা কে এসছে? আরে কি সৌভাগ্য, বেয়ান দিদি যে। ভালো আছেন? হ্যাঁ দিদি ভাই, বসুন, আমি একটু টিফিন বানিয়ে আনি।
আমি যাচ্ছি।
আরে বৌমা, কতদিন পর মা এসেছে, তোমরা বসে কথা বলো, আমি আসছি।
নিজের ভুল বুঝতে পেরেছি। আমি যদি সামনের মানুষটাকে সম্মান দিই তবেই তো সে আমাকে ভালোবাসবে।
এই তো কত বুঝদার মেয়ের মতো কথা বললি। নিজে ভালো থাকবি আর পরিবারের সবাইকে ভালো রাখবি।